আজকে কথা বলবো যে দেখেন আপনারা যদি একটি প্রশ্ন করেন যে এই তাম দুনিয়াতে এই পৃথিবীর মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে নিকৃষ্টতম নাম কি আপনারা যদি প্রশ্ন করেন তাহলে সেই উত্তরটা হবে ইনুস আপনারা যদি প্রশ্ন প্রশ্ন যদি করেন বা প্রশ্ন আসে যে তাম দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় জঙ্গের নাম কি সে হচ্ছে এনুস এই তাম দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সৈরশাসকের নাম কি সে হচ্ছে কেন এই কথাটি বলছে ইনুস স্বৈরশাসক ইনুস কেন বলছে আপনি দেখেন যে আজকে পরিমণি একজন চলচ্চিত্র অভিনেতা একজন সংস্কৃতি কর্মী সে তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছে যে সে তাদের বাক স্বাধীনতা নেই তাদের স্বাধীনতা নেই তারা কাজ করার মতো এনভায়রনমেন্ট পাচ্ছে না এই জন্য পরিমণির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এখন আপনি চিন্তা করে দেখেন যে এই পৃথিবীর ইতিহাসে আপনি যদি পৃথিবীর ইতিহাস খুঁজেন আপনি পাবেন না যে পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম ধরনের ন্যাকারজনক ঘটনা ঘটেছে যে বাংলাদেশের একজন পাবলিক ফিগার একজন চলচ্চিত্র অভিনেত্রী একজন সংস্কৃতি কর্মী তার ফেসবুক স্ট্যাটাসে বলার কারণে তার বিরুদ্ধে করেছে আপনারা পাবেন এটি পাবেন না আপনারা দেখেন এই পৃথিবীর ইতিহাসে আপনি পাবেন এমন কোন ঘটনা পাবেন যে কোন সংগঠনের নেতাকর্মীরা জাস্ট তাদের রাজনৈতিক অধিকারের জন্য কথা বলার কারণে বা মিছিল করার কারণে সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করা হয় তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয় হামলা দেওয়া হয় আজকে জামালপুরে ছাত্রলীগের নেতা কর্মীরা আওয়ামী নেতা মিছিল করেছে এই জন্য সাথে সাথে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে পুলিশ তলায় তাদেরকে গ্রেপ্তার করছে এই রকম নজিরবিহীন ইতিহাস পৃথিবীর ইতিহাসে আর কোনো ঘটনা বাংলাদেশে আর কখনো ঘটেনি পৃথিবীর ইতিহাসে আর কোনো ঘটনা ঘটেনি এই জন্য পৃথিবীর ইতিহাসে তাম দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বড় নিকৃষ্টতম শৈল শাসক ফেসিস্ট জঙ্গি হচ্ছে এই সতকর মহাজনিনুস আপনারা যদি আরো লক্ষ্য করেন আপনারা দেখবেন যে আপনারা দেখেন বাংলাদেশে আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে যাদের রক্তের বিনিময়ে যাদের জীবনের বিনিময়ে আমরা এই দেশটি স্বাধীন দেশটি পেয়েছি যাদেরকে আমরা সারা জীবন শ্রদ্ধা করি সেই মুক্তিযোদ্ধা বীর অনাঙ্গরের বীর মুক্তিযোদ্ধা বেগম মতিয়া চৌধুরী মারা গিয়েছেন তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়নি কুমিল্লাতে একজন বীর মুক্তিযোদ্ধাকে জোতার মালা দিয়ে ঘুরিয়েছে বরিশালে একজন বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে আজকে একজন সেক্টর কমান্ডার বের মুক্তিযোদ্ধা বীর উত্তম মেজর জেনারেল শফিউল্লাহ উনি মারা গিয়েছেন ওনার জন্য কি করা হয়েছে আজকে যদি কোনো রাষ্ট্রপ্রধান শেখ হাসিনার মতো যদি কোনো রাষ্ট্রপ্রধান থাকত তাহলে ওনার আজকে ওনাকে দেখার জন্য ছুটে চলে যেতেন কারণ ওনাদের নেতৃত্বে ওনাদের জন্যই আমরা এই বাংলাদেশ স্বাধীন দেশ পেয়েছি কিন্তু আজকে কি হচ্ছে আজকে বাংলাদেশের জঙ্গিবাদকে লালন করার জন্য জঙ্গিবাদের মদতদাতা পাকিস্তানের একীভূত করার নায়ক বাংলাদেশকে পাকিস্তানে একীভূত করার জন্য যে চেষ্টা করছে সে জঙ্গি ইনুস আজকে মুক্তিযোদ্ধাদেরকে পদে পদে হেনস্থা করছে আজকে মানুষের বাক স্বাধীনতা আজকে কেড়ে নিয়েছে জঙ্গি ইনুস আজকে দেখেন একজন আপনারা যদি দেখেন যে আওয়ামী লীগ শাসনামলে আওয়ামী লীগের বসরের বছরের শাসনামলে আওয়ামী লীগের পুরা আমলটা জুড়ে সব রাজনৈতিক দলের নেতা কর্মীরা টিভিতে গিয়ে করেছে টেলিভিশন টক গিয়ে যাচ্ছে তাই শেখ হাসিনাকে যাচ্ছে তাই বলেছে শেখ হাসিনার বিরুদ্ধে যা মনে চায় তাই বলেছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেভাবে পারে সেভাবে সমালোচনা করেছে আসতে আজকে কি কেউ একজন মানুষ আওয়ামী লীগের কোন নেতা কর্মী বা মুক্তিযুদ্ধের কোন সপক্ষের কোন নেতাকর্মী শক্তি আজকে গিয়ে কথা বলতে পেরেছে পারছে পারে নাই এই যে মানুষের গলা চিপে ধরা টুটি চিপে ধরা বাক্স্বাধীনতাকে হরণ করা কে করেছে এই মহাজন জঙ্গি ইনুস এই জন্য বর্তমান সময়ে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় জঘন্যতম নিকৃষ্ট এই ফেসিস্ট শৈল নাম হচ্ছে সৎক্ষর মহাজন জঙ্গি ইনুস তাই আমি বলবো শুধু কোনো রাজনৈতিক দল না বাংলাদেশ থেকে বাংলাদেশটাকে রক্ষা করতে হলে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হলে এই দেশকে জঙ্গিদের হাত থেকে রক্ষা করতে হলে আমি বলবো যে সবাইকে চলচ্চিত্র কর্মীদের কর্মীদের সবাইকে বাংলাদেশের সকল মানুষকে আজকে এগিয়ে আসতে হবে আজকে দেখেন আরেকটি ঘটনা ঘটেছে আজকে যে ঘটনাটি ঘটেছে যে শিক্ষকরা মাদ্রাসার শিক্ষকরা আজকে তাদের দাবি দাওয়া নিয়ে আজকে একটি মিছিল করেছে এখানে তাদেরকে যেইভাবে তাদের উপর লাঠি কক লাঠিপাটা করা হয়েছে যেইভাবে তাদেরকে নির্মমভাবে প্রহার করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে আর কখনো এই রকম ধরনের ঘটনা ন্যাককার ঘটনা কোনো ঘটেছে কি আমি জানি না ঘটবে না কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখন শিক্ষকদেরকে শ্রদ্ধা করতেন মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করতেন রাজনৈতিক দলগুলোকে শ্রদ্ধা করতেন এই জন্য প্রত্যেকটি মানুষকে যেন কথা বলতে পারে সেই কথা বলার রাইট আওয়ামী লীগ সরকার দিয়েছিল কিন্তু আজকে কি হচ্ছে আজকে প্রত্যেকটা মানুষের আজকে কণ্ঠরোধ করা হচ্ছে প্রত্যেকটা মানুষের টুটি চেপে ধরা হচ্ছে এই অবস্থায় সিচুয়েশন থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে অবশ্যই আমি মনে করি যে আমাদের সকল মানুষকে সকল শ্রেণী পেশার মানুষকে আজকে এগিয়ে আসতে হবে কারণ এই দিয়ে এই বাংলাদেশ চলবে না বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই জঙ্গি ইনুসের মাধ্যমে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন কখনো নিরপেক্ষ হতে পারে না তাই জঙ্গি ইনুস হটাও আন্দোলন আমাদের করতে হবে জঙ্গি ইনুসকে হটিয়ে সকল রাজনৈতিক দলের একটি নির্বাচন করতে হবে সেই নির্বাচনে যে দল ক্ষমতা আসে সেই দল নির্বাচনে যাবে সরকার গঠন করবে আর যেই দল নির্বাচনে পরাজিত হয় তারা বিরোধী দলের ভূমিকা পালন করবে এটি হচ্ছে রাজনৈতিক নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য একটি বাংলাদেশে একটি ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল ইনক্লুসিভ নির্বাচনের জন্য অবশ্যই এই জঙ্গি ফেসিস্ট ইনুসকে ক্ষমতা থেকে নামাতে হবে আসুন সেই আন্দোলনে আওয়ামী লীগের নেতৃত্বে সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এই ফেসিস নিউজকে আমরা সরিয়ে একটি নিরপেক্ষ সরকারের মাধ্যমে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমরা বাংলাদেশে একটি নির্বাচন করি সকলের পাক স্বাধীনতা পুনরুদ্ধার করি মানুষের অধিকার মানবাধিকার পুনরুদ্ধার করি সবাই ভালো থাকবেন ধন্যবাদ জয় বাংলা জয় বাংলা